উপস্থিত সকল diploma nurse, intern nurse, diploma nursing student ও মিডওয়াইফারি স্টুডেন্ট সকলকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অবগত আছেন যে গত বিশ আট দু হাজার চব্বিশ ইংরেজি তারিখে মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা বরাবর ও প্রধান উপদেষ্টা বরাবর আমাদের একটি ডিপ্লোমাকে ডিগ্রি সমমানের দাবিতে একটি স্মারকলিপি পেশ করা হয়, যে স্মারকলিপি এখন পর্যন্ত
এইচএসসি পরে আমাদেরকে ডিগ্রি সমমান দিতে হবে। আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই, আমরা এইচএসসি পর ডিগ্রি সমমান চাই।
ছোট ভাই ও বোনরা, সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমেই শুরু করতে চাই, আমরা এখানে আজ নার্সিং ইনস্টিটিউট নার্সরা কেন রাস্তায় নেমেছি? আমরা আমরা তো আমাদের
কি আমাদের যোগ্য মনে করছেন না, নাকি আমরা এইচএসসি পাস করেও ডিপ্লোমা পাস করেও আমরা আমাদের যোগ্যতাটা আদায় করতে পারছি না, কোনটা?
ও জেগেছে রে জেগেছে। এবং মিডওয়াইফারি নার্সিং সমাজ একত্রিত হয়েছি। এর উদ্দেশ্য একটাই যে আমরা আমাদের যে ডিপ্লোমা ডিগ্রি, আমাদের এই ডিপ্লোমাকে আমরা ডিগ্রি সমমান চাই। সেই লক্ষ্যে আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার তিনটি নার্সিং প্রতিষ্ঠান, nursing institute Chapainawabganj, Bijoy nursing institute, Seba nursing institute, তিন প্রতিষ্ঠান থেকে সকল শিক্ষার্থীর আগমন এখানে ঘটেছে। আমাদের দাবি
কথা বলতে থাকেন।
বলতে চাই, আমাদের যৌক্তিক কারণ হচ্ছে এরকম যে আমরা।